ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেয়ে দীর্ঘ অপেক্ষার দিন শেষ। যত দ্রুত সম্ভব মৃতের পরিবার যাতে ময়নাতদন্তের রিপোর্ট পায় তার জন্য অনলাইন পোর্টাল চালু করল বাঁকুড়া মেডিকেল টেক বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল। এদিন এই পোর্টালের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ doctor Panchanan Kundu, M S V P doctor Arpan Kumar Goswami, forensic বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সোমনাথ দাস, অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি প্রমুখ। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের সংশ্লিষ্ট বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সোমনাথ দাস বলেন, আগে মৃতের আত্মীয়র হাতে ময়নাতদন্তের রিপোর্ট পৌঁছতে বেশ খানিকটা সময় লাগতো। এখন অনলাইন পদ্ধতি চালু হওয়ার ফলে সাত থেকে দশ দিনের মধ্যে নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে অনলাইন পোর্টালের মাধ্যমে বাড়িতে বসেই সেই রিপোর্ট সংগ্রহ করে নেওয়া হবে। এমনকি জেলা সদর থেকে দূরবর্তী স্থানে অবস্থানরত থানাগুলিতেও ওই পোর্টালের মাধ্যমে ময়নাতদন্তের রিপোর্ট পেয়ে যাবে। কলকাতা পুলিশের অধীনস্থ এই পোর্টালের পাশাপাশি সিস্টার পোর্টালটিও খুব শীঘ্রই কাজ করবে। কলকাতা ব্যারাকপুর কমিশনারেট ও বারুইপুরের পর বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ফরেন্সিক বিভাগ ও জেলা পুলিশের উদ্যোগে চালু হলো এই portal. W P M R dot Kolkata police dot O R G এই ওয়েবসাইটে ময়নাতদন্তের রিপোর্ট আপলোড করা হয়, আর ডাউনলোড করার জন্য P M R V two dot Kolkata police dot O R G এই সাইটে গিয়ে সরাসরি ডাউনলোড করতে পারবেন ময়নাতদন্তের রিপোর্ট। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আচ্ছা, যেটা আমরা বহুদিন ধরে চেষ্টা চালাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে পোস্টমর্টম রিপোর্ট যেগুলো জেনারেট করা হয় সেগুলো এতদিন পর্যন্ত হার্ড কপিতেই জেনারেট করা হতো। অর্থাৎ কিনা যে কোনো একটা রিপোর্ট সেটাকে লেখার পরে একটা রিপোর্টটাকে একটা কম্পিউটারে প্রিন্ট করা হতো, তারপরে আমরা সাধারণতভাবে তার উপরে সই করে কপিগুলোকে তৈরি করতাম। তিনটি কপি তৈরি হতো এবং সেগুলি পুলিশের কাছে পাঠানো হতো, একটি আমাদের কাছে অফিস কপি হিসেবে থাকতো। কিন্তু এই যে প্রসেসটা চলছিল সেই প্রসেসটাতে দেখা গেল পরবর্তীকালে যে এখানে একটা অসুবিধা হচ্ছে। অসুবিধাটা হচ্ছে যে যেহেতু পোস্টমর্টম রিপোর্ট যাদের জন্য তৈরি করা, অর্থাৎ কিনা ডিজিজ যারা হয়েছেন তাদের বাড়ির লোকজন এই রিপোর্টটি পেতে একটু অসুবিধা হচ্ছিল। কেননা যেহেতু এটা প্রথমে আমাদের এখান থেকে তৈরি হতো, তারপরে এটা পুলিশের কাছে যেত এবং তারপরে পেশেন্ট পার্টি সেটার জন্য তদবির করে সেটাকে পেতে একটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। সেই কাজটাকে ত্বরান্বিত এবং খুব সুচারুরূপে করার জন্য আমরা যেটা করলাম সেটা হচ্ছে একটি পোস্টমর্টম রিপোর্টের অনলাইন পোর্টাল তৈরি করা হয়েছে। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে করা হয়েছে এবং এই এটা সেন্ট্রালি কলকাতা থেকে এর সার্ভারটা আছে এবং সেখান থেকেই এটা অপারেট করা হচ্ছে। এবং এইখানে যে কাজটা করা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যে পোস্টমর্টম রিপোর্টটা তৈরি করব, যেটা হার্ড কপি হিসেবে তৈরি হচ্ছে, সেই হার্ড কপিটা আমরা স্ক্যান করে এই পোর্টালে উঠিয়ে দিচ্ছি। এর একটা বিরাট অ্যাডভান্টেজ হচ্ছে যে এই উঠিয়ে দেওয়ার পরে যে মুহূর্তে এটা আপলোড হয়ে যাচ্ছে ঠিক সেই মুহূর্তেই কিন্তু পেশেন্ট পার্টি তারা এই আরেকটি পোর্টাল আছে যেটার এটা সিস্টার পোর্টাল, সেই সিস্টার পোর্টাল থেকে এটাকে ডাউনলোড করতে পারবে। কিন্তু এটা হচ্ছে ওটিপি বেসড, কেননা যে পেশেন্ট পার্টি একমাত্র আমাদের এখানে এসে এই পেশেন্টের ডিজিজডের সঙ্গে এসছিলেন এবং তার নাম এবং ফোন নাম্বার আমাদের এখানে এসে নথিবদ্ধ করছেন, তিনি একমাত্র সেই ফোন নাম্বার এবং ওটিপি দিয়ে ওটিকে ডাউনলোড করতে পারবেন। সুতরাং এটা একটা বিরাট প্রসেসের একটা মানে সহজ রূপ হলো, কেননা পেশেন্ট পার্টি আমাদের কাছে আসতে হচ্ছে না, তারা তাদের বাড়ি থেকেই এই রিপোর্টটি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, বিভিন্ন পুলিশ স্টেশন যেগুলি আমাদের এই হাসপাতাল থেকে অনেক দূরবর্তী, সেই পুলিশ স্টেশন থেকেও কিন্তু পুলিশেরা এই এই পোর্টালটার অ্যাডমিন লগ ইনে ঢুকে খুব পরিষ্কারভাবে এবং তাড়াতাড়ি করে এই স্ক্যান কপি রিপোর্টটি ডাউনলোড করতে পারছে, যাতে কিনা এই যে প্রত্যেকটি কেস, সেই কেসগুলো খুব তাড়াতাড়ি ভাবে এবং সুচারুরূপে এগুলিকে করা যায়।
মূলত কদিনের মধ্যে এইটা আপডেট হবে?
এইটা আমরা পোস্টমর্টম রিপোর্ট নিয়ম অনুযায়ী বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা লিখে দিই এবং তারপরে এটাকে অনলাইন পোর্টালে সেদিন বা এই দু তিন দিনের মধ্যেই আপলোড হয়ে যায়। আমরা মোটামুটি ধরে রাখছি যে সাত দিন থেকে ম্যাক্সিমাম দশ দিনের মধ্যে এটা আপলোড হয়ে যাবে। এবারে পেশেন্ট পার্টি যেটা ডাউনলোড করতে পারবেন তার যে সিস্টার পোর্টাল যেটার কথা আমরা বলছিলাম, সেটার কিছু কাজ এখনো বাকি আছে এবং আশা করা যাচ্ছে যে আমরা আর কিছুদিনের মধ্যেই সেই সিস্টার পোর্টালটা থেকে তারা ডাউনলোড করার সুযোগ পেয়ে যাবেন।
সেক্ষেত্রে তো পুলিশের তো একটা কাজ থাকে এই পোস্টমর্টম রিপোর্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে এখানে পুলিশের
হুম পুলিশের পুলিশের যে কাজটা, সেই কাজটা হচ্ছে, দেখুন পোস্টমর্টম পুরো ব্যাপারটাই হচ্ছে পুলিশের। পুলিশের যেহেতু আলাদা কোনো ডাক্তারবাবু নেই, সেই কারণে তারা হেলথের উপরে নির্ভর করে এই কাজটা করার জন্য। এবং এই যে কাজটা, অর্থাৎ কিনা পোস্টমর্টম হয়ে যাওয়ার পরে যে রিপোর্ট জেনারেট হয়, সেটাও কিন্তু সম্পূর্ণভাবে পুলিশকেই আমরা সেটাকে সাবমিশন করি। যে পোর্টালটার কথা আমরা বলছি, এটাও কিন্তু পুলিশ থেকেই এই পোর্টালটা হোস্ট করা হয় এবং এই পোর্টালের সমস্ত রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে তাদের খুঁটিনাটি সমস্ত দায় দায়িত্ব হচ্ছে পুলিশের। আমরা রিপোর্টটা তৈরি করব, আপলোড করব এবং ওই পোর্টালে পাঠিয়ে দেবো।
আগে যখন হার্ড কপিতে ম্যানুয়াল সিস্টেম হতো, তখন কতদিন পেশেন্ট পার্টি পেতে সময় লাগতো?
সময় লাগতো, বেশ কিছুদিনই সময় লাগতো, কেননা ধরুন আমি বলে দিচ্ছি এক একটা রিপোর্ট পেতে কোনো কোনো ক্ষেত্রে দেখা যেত হয়তো দশ দিন, পনেরো দিন বা তারও বেশি কিছু কিছু ক্ষেত্রে সময় লাগতো।
More than three or four months আমরা দেখেছি।
তিন মাস চার মাসও কেন, অনেক অনেকগুলোর ক্ষেত্রে ছ মাসও লাগতে পারতো। তার বিভিন্ন ধরনের কারণ আছে, সেই কারণগুলো যেরকম ক্লারিক্যাল কাজ আছে, ডাক্তারবাবুদের তরফ থেকে কিছু কিছু অসুবিধাও থাকতে পারে, কিন্তু একই সঙ্গে এটাও বুঝতে হবে কিছু কিছু জায়গায় আমাদের কিছু হিস্টোপ্যাথোলজির হয়তো রিপোর্টের আমরা পেন্ডিং এর জন্য রাখলাম, বা কোনো হয়তো টেস্ট আমরা করতে দিয়েছি সেটার রিপোর্ট, যে কোনো একটা হিস্টোপ্যাথোলজি বা বায়োপসি টিস্যুর তৈরি করে রিপোর্ট আসতেই আমাদের প্রায় সাত থেকে দশ দিন, এটা নর্মাল প্রসেস। সুতরাং সেটা রিপোর্টটা আসার পরে সেটার ফাইন্ডিংসটা দিয়ে একটা ইয়েকে আপলোড করা পোস্টমর্টম, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সময় লাগতো।
বাট আপনি বলছেন এক্ষেত্রে এবার সাত থেকে দশ দিনের মধ্যে সবটা হয়ে যাবে।
এক্ষেত্রে আমাদের এই প্রসেসের মধ্যে পুরো প্রসেসটা সাত থেকে দশ দিনের মধ্যে হয়ে যাবে। ইনফ্যাক্ট এখন যেটা আমরা হার্ড কপি হিসেবে দিই সেটাও কিন্তু আমরা সাত থেকে দশ দিনের মধ্যেই হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট এখন আপনি যদি দেখেন খুব পুরনো রিপোর্ট বাদ দিয়ে নতুন রিপোর্ট কিন্তু প্রায় মানে আর পেন্ডিং বিশেষ কিছু নেই আর।
সেক্ষেত্রে এটা কি প্রাইমারি একটা হয়, আমরা শুনেছি যে পোস্টমর্টমের প্রাইমারি রিপোর্ট একটা ফাইনাল রিপোর্ট, সেক্ষেত্রে ফাইনাল রিপোর্টটা কি সাত থেকে দশ দিন?
আচ্ছা, এটা আমি বলে দিই, পোস্টমর্টম রিপোর্টের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের নিয়ম অনুযায়ী কোনো প্রাইমারি রিপোর্ট হয় না, ঠিক আছে? আমাদের যেটা সেটাই ফাইনাল রিপোর্ট এবং আমরা এখন যেটা দেব সেটা ফাইনাল রিপোর্ট হিসেবেই ধরা হবে।
সাইডে যদি একটু বলে দিন কোন সাইডে গিয়ে পাবে।
ওয়েবসাইট পোর্টাল।
এই আচ্ছা, ওয়েবসাইটটা আমি একটু বলে দিই, দাঁড়ান, এটা মনে রাখতে হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, বলছি এই মুহূর্তে বাঁকুড়া মেডিকেলে কত কেসেস পেন্ডিং আছে, যে রিপোর্ট এখন পেন্ডিং এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে যদি আপনি সিচুয়েশন ধরেন, আমি এইটুকু বলতে পারি যেটা, সেটা হচ্ছে যে আমি আসার পরেরটা আমি বলতে পারবো, আমি আসার আগেরটা আমি বলতে পারবো না।
আজকের আজকের ডেটেই
আজ আজকের দিতে এই মুহূর্তে আছে হচ্ছে গতকালকে করা হয়েছে পাঁচটা কেস, তার মধ্যে দুটি আপলোড হয়ে গেছে, তিনটে আর গত সপ্তাহের মিলিয়ে মোটামুটি খুব বেশি হলে জনা দশ থেকে পনেরোটি কেস পেন্ডিং আছে, এখনো দেওয়া হয়নি।
পেন্ডিং আছে, যে রিপোর্টটা এখনো দেওয়া হয় দশটি, খুবই কম তো সেই।
হ্যাঁ, কমই কমই রিপোর্ট আছে।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.